আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি ঘরে বানানো মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। চায়নাতে যেহেতু মিষ্টি দই, টক দই সেভাবে আমাদের বগুড়ার মতো পাওয়া যায় না, আর আমি বেসিক্যালি বগুড়া থেকে বিলং করি অ্যান্ড দই আমার অনেক ফেভারিট, দই ছাড়া আমার চলেই না। তো এখানে আমি মিষ্টি দই অনেকগুলো ফ্লেভারের, অনেকগুলো ফ্রুট ফ্লেভারের পেয়েছি, যেগুলো আমি ট্রাই করেছি। সবগুলো আমাদের বাংলাদেশি শক্তি দইয়ের মতো একদম থকথকে, মানে টেলটেলা ধরতে গেলে আমরা। তো এই জন্যই আমি ঘরে বানানো দইটাই প্রেফার করতেছিলাম। তো চায়নাতে আসলে ওয়েদারের সাথে দইটা হইতে চাচ্ছিল না, তবুও আমি ট্রাই করছি। তো সেটার জন্য আমি চাইনিজ দইটা আমি নেই নাই, আসলে ওইটাতে হচ্ছিল না, আমি ট্রাই করে দেখেছি। তো সেই জন্য আমি ঘরে পাতানো দই দিয়েই করতে চাচ্ছিলাম। তো দই বীজটাও আমি ঘরে বানিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দই বীজটা বানিয়ে নিয়েছি আগের দিন, একদিন আগে বানিয়ে নিয়েছি। বেসিক্যালি এটা গরম দুধের মধ্যে, মানে যেভাবে দই বানাবো আমি সেম প্রসেসিংয়েই, শুধু আমি হচ্ছে মরিচ দুইটা বোটা সহ মরিচ আমি দিয়ে সেটা গরম জায়গায় রেখে ওটাতে দই বীজ বানিয়ে নিয়েছি অ্যান্ড আলহামদুলিল্লাহ ওইটা হয়েছিল। অ্যান্ড তারপর আমি সেই দইটাই আজকে ইউজ করব এই দই বানানোর ক্ষেত্রে। তো সেই দইটা বানানোর জন্য প্রথমে আমি আমার দই বীজ যেটা আমি বানিয়ে নিয়েছি সেটা একটা ছাঁকনিতে সেকে পানিগুলো আমি তেলে নিচ্ছি, আর উপরে যে তরল মানে এক্স্যাক্ট দইটা থাকবে সেই দইটা ইউজ করব। তো এটা আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য এভাবে রেখে দিয়েছি। অ্যান্ড আমি নেক্সট স্টেপে চলে যাই। প্রথমে আমি 1 লিটার দুধের জন্য 1 কাপ চিনি নিয়েছিলাম। চিনি আপনাদের মিষ্টি আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। তো চিনিটা আগে আমি ক্যারামেলাইজ করি যাতে রঙটা চলে আসে। তো চিনিটা দেখতে পাচ্ছেন ক্যারামেল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে দুধ দিব। প্রথমে 220 ml দুধ এখানে দিয়েছি অ্যান্ড তারপর ক্যারামেলের সাথে আমি এটা মিক্সড করে নিয়েছি অ্যান্ড তারপর বাকি দুধটা আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দুধের যখন বয়েল আসবে সেই ক্ষেত্রে আমি হাফ কাপ এখানে গুঁড়া দুধ ইউজ করেছি। নর্মালি এখানে গরুর দুধটা পাওয়া যায় না, তো এখানে ফার্মেন্টেড দুধই সবাই খায়। আর ফার্মেন্টেড দুধগুলো অনেক ঘন হয়, আমরা আগে থেকেই জানি প্রাণ, ফার্ম ফ্রেশ এগুলোর দুধ যে এরকম। তো সেক্ষেত্রে আমি গুঁড়া দুধ দেওয়ার পরে এটা আরও ঘন হয়ে যায়। তারপর আমি কিছুক্ষণ আরও একটু ঘন করে নিয়ে সেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই। অ্যান্ড এই পর্যায়ে আমি দইটা যে আগে ছেঁকে নিয়েছিলাম সেই দইটা আমি বিটার দিয়ে একটু বিট করে নিই। বিট করার পরে সেটা রেডি করে রাখি এবং দইটা যখন ওয়ার্ম হটে থাকে, অর্থাৎ আপনি দেখবেন যে এক নখ ডুবাইয়ে এভাবে 1 থেকে 10 পর্যন্ত গোনার পরে যদি হাত থাকে তারপরে সেই দুধটা হবে পারফেক্ট। অ্যান্ড বেশি ঠান্ডা হইলেও হবে না, বেশি গরম হইলেও হবে না। তো এই দুধটা আমার পারফেক্ট হয়েছে। এখানে আমি টক দই ব্লেন্ড করা রাখা ওইটা আমি মিক্সড করে দিব। অ্যান্ড মিক্সড করে আমি এখানে প্লাস্টিকের একটা বাটিতে, তারপর কড়ির দুইটা বাটিতেও দুধটা আমি রেখে দিয়েছি। রেখে এটা আমি প্লাস্টিকের বাটির ঢাকনাটা লেগে দিয়েছি এবং বাকি দুইটা বাউলের র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপ করে দিয়েছি, পলিথিন র্যাপার দিয়ে। তারপর এটা গরম একটা জায়গাতে আমি রেখে দিয়েছিলাম 8 থেকে 10 ঘন্টা। এরপর বের করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কত ভালোভাবে আমার দইটা জমেছে। যদিও আমার বাংলাদেশের মতো এত ভালোভাবে এখানে জমে নেই, কারণ এখানকার ওয়েদার এইরকমই, আর প্লাস এখানে গরুর দুধ পাওয়া যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো জমেছে। এভাবে আপনারা দেশের বাইরে যারা থাকেন তারাও ট্রাই করতে পারেন আমার মতো। তো বগুড়ার দই এভাবেই টেস্ট করতে পারবেন, এর চেয়ে বেশি হবে না। তো bye bye, see you in the next time, আল্লাহ হাফেজ।